Joy Hind, Joy Bharat. Welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আবারও স্বাগতম। আশা করি সকলে ভালো আছো আর তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে। দেখো, আজকেও আমি তোমাদের নতুন একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটা কি? ভারতের গুরুত্বপূর্ণ পত্রিকা ও সম্পাদক, যেটা আমাদের most important MCQ, most important MCQ নিয়ে তো আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আর তোমরা যারা আমার এই ক্লাসটি দেখছো এবং ক্লাসে যদি তোমরা নতুন হয়ে থাকো, তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে একবারই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি কিন্তু প্রেস করে দিবে। তো চলো শুরু করি আজকের ক্লাস। দেখো, আজকের প্রথম প্রশ্ন কি রয়েছে? কমরেড, কি বলছি? কমরেড পত্রিকাটির সম্পাদনা কে করেন? অপশনগুলো দেখে নেই। লালা লাজপত রায়, দ্বারকানাথ ঠাকুর, মোহাম্মদ আলী জিন্না, রাজা রামমোহন রয়। তো কমরেড পত্রিকাটির সম্পাদক কে ছিলেন বা সম্পাদনা কে করতেন? অপশন নাম্বার সি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার, মোহাম্মদ আলী জিন্না, যে কিনা কমরেড পত্রিকাটির সম্পাদনা করতেন, কমরেড। ওকে, চলো নেক্সট প্রশ্ন। সংবাদ প্রভাকর এর সম্পাদক কে ছিলেন? কি বললাম? সংবাদ প্রভাকর এর সম্পাদক কে ছিলেন? অপশনগুলো দেখে নেই। কাঙ্গাল হরিনাথ, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, রাজা রামমোহন রয়, ঈশ্বরচন্দ্র গুপ্ত। তো সংবাদ প্রভাকর এর সম্পাদক কে ছিলেন? Option number D, Ishwarchandra Gupta. এখানে কিন্তু ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর না, কিন্তু ঈশ্বরচন্দ্র গুপ্তর কথা বলা হচ্ছে, ঠিক আছে, যে কিনা সংবাদ প্রভাকরের সম্পাদক ছিলেন। নেক্সট প্রশ্ন দেখো কি বলেছে, সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? কি কোশ্চেন রয়েছে এখানে? সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অপশনগুলো দেখে নিই। শিশির কুমার ঘোষ, কৃষ্ণ কুমার মিত্র, মতিলাল নেহেরু, রাজা রামমোহন রয়। তো সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? Option number B, Krishna Kumar Mitra. Next প্রশ্ন দেখো কি রয়েছে, যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? অপশনগুলো দেখে নাও তোমরা কি রয়েছে, যেমন শিশির কুমার ঘোষ, কাঙ্গাল হরিনাথ, লালা লাজপত রায়, বারীন্দ্র ঘোষ। তো আমাদের এখানে যুগান্তর পত্রিকার সম্পাদক কে ছিলেন? ঠিক আছে, তো প্রথম সম্পাদক এখানে জানতে চেয়েছেন। অপশন কি হবে? অপশন ডি আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে, বারীন্দ্র ঘোষ।
যুগান্তর পত্রিকার প্রথম সম্পাদক। নেক্সট প্রশ্ন দেখো, মারাঠা ও কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? মারাঠা, ঠিক আছে, অপশনগুলো দেখে নিই। লালা লাজপত রায়, বাল গঙ্গাধর তিলক, ঈশ্বরচন্দ্র গুপ্ত, শিশির কুমার ঘোষ। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার বি, বাল গঙ্গাধর তিলক হচ্ছে আমাদের এখানে সঠিক অ্যান্সার, যে কিনা মারাঠা এবং কেশরী নামে দুটি পত্রিকার সম্পাদক করেছিলেন। আর এই বাল গঙ্গাধর তিলক 1920 সালে কিন্তু মারা গিয়েছিলেন। ঠিক আছে, বাল গঙ্গাধর তিলক কত সালে মারা যান? 1920 সালে কিন্তু তিনি মারা যান। নেক্সট প্রশ্ন দেখো, সোমপ্রকাশ সংবাদপত্রটি শুরু করেন কে? মানে কে সোমপ্রকাশ সংবাদপত্রটি শুরু করেছিলেন? অপশনগুলো দেখে নেই। ঈশ্বরচন্দ্র গুপ্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শিশির কুমার ঘোষ, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তো সোমপ্রকাশ পত্রিকাটির সম্পাদক কে করেছিলেন বা কে শুরু করেছিলেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যাকে বাঙালির শিক্ষাগুরু কিন্তু বলা হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে কি বলা হয়? বাঙালির শিক্ষাগুরু কিন্তু বলা হয়। এটি কিন্তু আমাদের কি করেছিলেন? বিধবা বিবাহ আইন চালু করেছিলেন। বিধবা বিবাহ আইন কিন্তু চালু করেছিলেন, তাই না? কত সালে? 1856 সালে। এটাও লিখে দিলাম আমি। 1856 সালে বিধবা বিবাহ আইন কিন্তু এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর চালু করেছিলেন। ওকে, চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে? বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম কি? অপশনগুলো দেখে নাও। সমাচার দর্পণ, বেঙ্গল গেজেট, দিগদর্শন, সংবাদ প্রভাকর। তো বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম কি? আমরা জানি যে ভারতের প্রথম সংবাদপত্র যেটা হয়েছিল হিকির বেঙ্গল গেজেট 1870-এর দশকে, তাই তো? 1870 সালে হিকির বেঙ্গল গেজেট, এটা কিন্তু ইংরেজিতে প্রথম প্রকাশ করা হয়েছিল, হিকির বেঙ্গল গেজেট বা জেমস অগাস্টাস হিকি, ঠিক আছে, যেখানে যার সংবাদপত্রের নাম হচ্ছে বেঙ্গল গেজেট। তো এখানে বলছে কি বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম কি? তো অপশন নাম্বার কি হবে? এ, সমাচার দর্পণ। সমাচার দর্পণ কিন্তু বাংলা ভাষায় প্রথম সংবাদপত্র। নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, বন্দে মাতরম পত্রিকার সম্পাদক কে ছিলেন? বন্দে মাতরম, তাই তো? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, তাই তো? আমরা পেয়েছিলাম বন্দে মাতরম গানটি।
বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখা। তো বন্দে মাতরম পত্রিকার সম্পাদক কে করেছিলেন? অবশ্যই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হবে না কিন্তু। কি রয়েছে অপশনগুলো দেখে নেই। শিশির কুমার ঘোষ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কৃষ্ণ কুমার মিত্র, শ্রী অরবিন্দ ঘোষ। তো অপশন নাম্বার কি হবে? ডি, শ্রী অরবিন্দ ঘোষ, যে কিনা বন্দে মাতরম পত্রিকা কিন্তু সম্পাদক করেছিলেন। চলো নেক্সট প্রশ্ন কি রয়েছে? ইন্ডিয়ান লীগ বা ইন্ডিয়া লীগ কে প্রতিষ্ঠা করেছিলেন? আবার অপশনগুলো দেখে নেই কি রয়েছে। শিশির কুমার ঘোষ, হেমন্ত কুমার ঘোষ, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, উপরের সকলেই। তো ইন্ডিয়া লীগ কে প্রতিষ্ঠা করেছিলেন? অপশন নাম্বার ডি, উপরের সকলেই এই ইন্ডিয়া লীগ কিন্তু প্রতিষ্ঠা করেছিলেন। কে কে? শিশির কুমার ঘোষ, হেমন্ত কুমার ঘোষ, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, এরা তিনজন মিলে এই ইন্ডিয়া লীগটা কিন্তু প্রতিষ্ঠিত করেছিলেন। ওকে, নেক্সট প্রশ্ন, প্রথম ভারতীয় সংবাদ সংস্থার নাম কি? প্রথম ভারতীয় সংবাদ সংস্থা কি ছিল? ঠিক আছে, অপশনগুলো দেখে নেই। Hindustan Times, Hindustan Review, Free Press of India, উপরের কোনোটি নয়। তো প্রথম ভারতীয় সংবাদ সংস্থার নাম কি? ভারতীয়রা করেছিল যেটা, ঠিক আছে। তো অপশন নাম্বার কি হবে? অপশন নাম্বার সি কিন্তু আমাদের সঠিক অ্যান্সার হবে, Free Press of India. Next প্রশ্ন দেখো, সন্দেশ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সন্দেশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? অপশনগুলো দেখে নেই। আনন্দমোহন বসু, উপেন্দ্র কিশোর রায়, শিশির কুমার ঘোষ, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তো সন্দেশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? অপশন নাম্বার বি কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার, উপেন্দ্র কিশোর রায়, যিনি কিনা সন্দেশ পত্রিকার সম্পাদক করেছিলেন। বোঝা গেল? চলো নেক্সট প্রশ্নে যাওয়া যাক। ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? ভারতে প্রকাশিত প্রথম সংবাদপত্র কোনটি? কিছুক্ষণ আগে আমি বলে দিয়েছিলাম, তবু অপশনগুলো একবার দেখে নিই। দিগদর্শন, সমাচার দর্পণ, অমৃতবাজার পত্রিকা, বেঙ্গল গ্যাজেট। তো সঠিক অ্যান্সার কি হবে? Option number D, Bengal Gazette. এই বেঙ্গল গ্যাজেট কে করেছিলেন? জেমস ময় সহায়, তাই তো? বা এইভাবে লিখলেও কোনো ব্যাপার না, জেমস অগাস্টাস হিকি।
1870 সালে আমরা যদি দেখি কি করেছিলেন, ভারতের প্রথম বেঙ্গল গেজেট ইংরেজিতে, কি ভাষায়? ইংরেজিতে কিন্তু প্রকাশ করেছিলেন। বোঝা গেল? ওকে, নেক্সট প্রশ্ন দেখো কি রয়েছে, পাঞ্জাবি পিপলস উইকলি পত্রিকার সম্পাদক কে ছিলেন? কি বললাম? পাঞ্জাবি পিপলস উইকলি পত্রিকার সম্পাদক কে ছিলেন? অপশনগুলো দেখে নিই, মতিলাল নেহেরু, মহাত্মা গান্ধী, বালগঙ্গাধর তিলক, লালা লাজপত রায়। তো পাঞ্জাবি পিপলস উইকলি পত্রিকার সম্পাদক কে? Option number D, Lala Lajpat Rai, যাকে পাঞ্জাব কিশোরী নামে পরিচিত। লালা লাজপত রায় এই যে পাঞ্জাবি পিপলস উইকলি পত্রিকার সম্পাদনা করতেন। নেক্সট প্রশ্ন দেখো, সমাচার দর্পণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারবার দেয়। সমাচার দর্পণ পত্রিকাটি সম্পাদক কে ছিলেন? অপশনগুলো দেখে নেই, James Augustus Hicky, John Clark Marshman, Prince Dwarkanath Thakur, Brahmabandhab Upadhyay. তো অপশন নাম্বার এখানে সঠিক অ্যান্সার যেটা, option number B, John Clark Marshman. ঠিক আছে, এরা অ্যাকচুয়ালি ছিল কি মিশনারি, খ্রিস্টান মিশনারি ছিল। এই খ্রিস্টান মিশনারিরা ভারতে এসে এই যে বিভিন্ন পত্র পত্রিকা প্লাস বিভিন্ন বই ছাপানো হয়, মানে তারা বই ছাপিয়েছিলেন, ঠিক আছে, যার ফলে সেই সময় হাজার হাজার মানুষ যারা পড়াশোনা করতে পারতেন না বা টাকার অভাবে তারা বই পড়তে পারতেন না, তাদের জন্য এরা অনেক কিছু কাজ করেছিলেন এই খ্রিস্টান মিশনারিরা। ঠিক আছে, তো এখানে কি সঠিক অ্যান্সার? সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? জন ক্লক ম্যাশম্যান। ওকে, চলো নেক্সট প্রশ্ন, Hindu Patriot, very very important, নীল বিদ্রোহের জন্য এটা সব থেকে বেশি সাড়া দিয়েছিল এই হিন্দু প্যাট্রিয়ট। এই হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হিন্দু প্যাট্রিয়ট, ঠিক আছে, অপশনগুলো দেখে নিই, ঈশ্বরচন্দ্র গুপ্ত, শিশির কুমার ঘোষ, উপেন্দ্র কিশোর রায়চৌধুরী, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? Option number D, Harishchandra Mukhopadhyay, যে কিনা হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদনা করতেন। এটি নীল বিদ্রোহের বা নীল বিদ্রোহের সাহেবদের অত্যাচারের কথা কিন্তু দৈনন্দিন তুলে ধরতেন এই হিন্দু প্যাট্রিয়ট। বোঝা গেল? চলো নেক্সট প্রশ্ন, অমৃতবাজার পত্রিকা, ভীষণ ইম্পর্টেন্ট। অমৃতবাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেন? তোমরা যারা দেখছো তারা অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করো ভিডিওটি, ঠিক আছে? এটা মোস্ট ইম্পর্টেন্ট MCQ নিয়ে কিন্তু তোমাদের সামনে উপস্থিত হয়েছি, পত্র এবং পত্রিকার থেকে, সম্পাদক থেকে, ঠিক আছে? তো অমৃতবাজার পত্রিকা কে প্রতিষ্ঠা করেছিলেন?
অপশনগুলো দেখে নেই, শিশির কুমার ঘোষ, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, জন ম্যাসম্যান, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তো অপশন নাম্বার এ কিন্তু আমাদের এখানে সঠিক অ্যান্সার হবে, শিশির কুমার ঘোষ, যে কিনা অমৃতবাজার পত্রিকা কিন্তু প্রতিষ্ঠিত করেছিলেন। চলো নেক্সট প্রশ্ন, ইন্ডিপেন্ডেন্স নামক পত্রিকাটির সম্পাদক কে করতেন? অপশনগুলো দেখে নেই, অরবিন্দ ঘোষ, মহাত্মা গান্ধী, চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহেরু। তো ইন্ডিপেন্ডেন্স নামক পত্রিকাটির সম্পাদক কে, মানে সম্পাদনা কে করতেন? Option number D, Motilal Nehru. ঠিক আছে, মতিলাল নেহেরু এবং চিত্তরঞ্জন দাস মিলে স্বরাজ্য দল করেছিলেন 1823 খ্রিস্টাব্দে, স্বরাজ্য দল বা স্বরাজ্য পার্টি। ঠিক আছে, ওকে, নেক্সট প্রশ্ন দেখো, ইন্ডিয়ান মিরর নামে সংবাদপত্রটি কে সম্পাদনা করতেন? ইন্ডিয়ান মিরর, অপশনগুলো দেখে নেই, মতিলাল নেহেরু, দেবেন্দ্রনাথ ঠাকুর, মনমোহন ঘোষ। অপশন নাম্বার ডিতে রয়েছে বি এবং সি। তো আমাদের এখানে সঠিক অ্যান্সার কি হবে? অপশন নাম্বার ডি, বি এবং সি। বি মানে দেবেন্দ্রনাথ ঠাকুর, সি মানে মনমোহন ঘোষ। ইন্ডিয়ান মিরর নামে সংবাদপত্রটি কিন্তু সম্পাদনা করতেন এরা দুজনে মিলে। নেক্সট প্রশ্ন দেখো, বোম্বে ক্রনিক্যাল পত্রিকার সম্পাদক কে ছিলেন? অপশনগুলো দেখে নেই, লালা লাজপত রায়, বালগঙ্গাধর তিলক, অ্যানি বেসান্ত, স্যার ফিরোজ শাহ মেহতা। তো বোম্বে ক্রনিক্যাল পত্রিকার সম্পাদক কি করতেন? অপশন নাম্বার ডি সঠিক answer, sir Firoz Shah Mehta. Okay, next প্রশ্ন দেখো কি রয়েছে, নিউ ইন্ডিয়া নামক পত্রিকার সম্পাদনা কে করতেন? নিউ ইন্ডিয়া, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিউ ইন্ডিয়া, অপশন দেখে নেই, অ্যানি বেসান্ত, ডিরোজিও, মতিলাল নেহেরু, বাল গঙ্গাধর তিলক। তো নিউ ইন্ডিয়া নামক সংবাদপত্রটি কে সম্পাদনা করতেন? অপশন নাম্বার সঠিক অ্যান্সার হচ্ছে আমাদের এ, অ্যানি বেসান্ত, তাই তো? এই অ্যানি বেসান্ত কিন্তু প্রথম মানে অভারতীয় হয়েও আমাদের কি করেছিলেন, জাতীয় কংগ্রেসের কিন্তু প্রথম মহিলা কি ছিলেন, সভাপতিত্ব কিন্তু করেছিলেন এই অ্যানি বেসান্ত। ঠিক আছে, অ্যানি বেসান্ত করেছিলেন 1917 সালে। ঠিক আছে, কলকাতা অধিবেশনে অ্যানি বেসান্ত কিন্তু ভারতের প্রথম মানে অবাঙালি, সরি অবাঙালি তো এখানে হবে না, অভারতীয় হিসেবে আমাদের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতিত্ব করেছিলেন। ওকে, তো এই ছিল আজকে আমাদের গুরুত্বপূর্ণ পত্র পত্রিকা এবং সম্পাদনা থেকে গুরুত্বপূর্ণ আমাদের প্রশ্ন এবং অ্যান্সার। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করো।